নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এবার বায়োমেট্রিক না হলে গ্যাস বন্ধ হবে। এর আগে বলেছিল যে কেওয়াইসি করতে হয় প্রত্যেককেই, না হলে ভর্তুকি পাওয়া যাবে না। এবার সরাসরি বলা হচ্ছে যে বায়োমেট্রিক না হলে গ্যাস বন্ধ। প্রতিটি জেলায় দেখবেন, ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, শহরে এই গ্যাসের লাইন পড়ে গেছে। সকাল থেকে ভিড় হচ্ছে, রাত পর্যন্ত কিন্তু গ্যাসের বায়োমেট্রিক নেওয়া হচ্ছে এবং তার জেরে কিন্তু গ্রাহকরা হয়রান হচ্ছে। আজকে সেই আপডেটটা দিয়েছে, এই কিছুদিন আগে আপডেটটা দিয়েছিল। এবং এখানে দেখুন স্পষ্ট করে বন্ধুরা, আপনারা যদি দেখেন ভালো করে তো আপনি বুঝতে পারবেন, প্রতিদিন সকালে গ্যাস ডিস্ট্রিবিউটরদের অফিসে লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে বায়োমেট্রিক আধার যাচাই করাতে হচ্ছে গ্রাহককে। ফিরে আসছে নোটবন্দির ভয়াবহ স্থিতি, অথচ গোটা বিষয়টি নিয়ে চূড়ান্ত অস্পষ্টতা রয়েছে সব স্তরেই। মানে এটা কেন করা হচ্ছে, কিসের জন্য প্রয়োজন, করলে কি হবে, না করলে কি হবে, পুরো যে একটা বিস্তারিত গাইডলাইন্স বা পুরো একটা যে আপনাদের যে একটা শ্বেতপত্র বা যেটাই বলুন না কেন, যে এই কারণে করানো হচ্ছে, সেই কারণে করানো হচ্ছে, ভর্তুকি বন্ধ হওয়ার কারণটা কি, আর ভর্তুকি বন্ধ বা হবে কেন কেওয়াইসি না করলে? আধার কার্ড তো রয়েছে, ডকুমেন্টস দেওয়া রয়েছে, এতদিন কিছু হলো না, এই লাস্টে এসে এটা কেন করা হচ্ছে? এটা দেশ 31 ডিসেম্বর লাস্ট ডেট দেওয়া রয়েছে। ডিস্ট্রিবিউটাররা বলছেন 31 ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে বায়োমেট্রিকের কাজ, না করলে কি হবে? এই প্রশ্নে তৈরি হয়েছে চূড়ান্ত বিভ্রান্তি। কেন্দ্রীয় সরকারের তরফে স্পষ্ট কোনো জবাব না থাকায় গ্রাহকরা নানাবিধ আশঙ্কায় ভুগছেন, ছড়াচ্ছে গুজবও। কারো আতঙ্ক এই মাসের মধ্যে বায়োমেট্রিক না করালে গ্যাস বুকিং করা যাবে না। কেউ ভাবছে নামমাত্র যেটুকু ভর্তুকি আসে তাও তো হয়তো বন্ধ হয়ে যাবে। এত সবের পরেও পেট্রোলিয়াম মন্ত্রকের একেবারে চুপ, গোদের উপরে বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। যখন তখন আধার যাচাই সার্ভারের লিঙ্ক চলে যাচ্ছে এবং ফলে লাইনে দাঁড়িয়ে গ্রাহকদের অপেক্ষা ক্রমশ দীর্ঘ ও বিরক্তিকর হচ্ছে। তো একের জন্য এক এক কথা, গ্যাস বন্ধ হয়ে যাবে বা ভর্তুকি আসবে না, গ্যাস বুকিং করা যাবে না, গ্যাস পাওয়া যাবে না। গ্যাস সংস্থার কর্তারা অবশ্য অহেতুক আতঙ্কের কোনো কারণ নেই বলে ভরসা দিচ্ছেন। তারা বলছেন, ইতিমধ্যে যারা গ্যাসের ভর্তুকি ছেড়ে দিয়েছেন এবং যাদের বার্ষিক বেতন 10 লক্ষ টাকার উপর, তাদের বায়োমেট্রিক করানোর বিষয়ে কিছু বলা হয়নি। 31 ডিসেম্বরের মধ্যে কেবলমাত্র উজ্জ্বলা যোজনার গ্রাহকদের আঙ্গুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবির মাধ্যমে বায়োমেট্রিক সংক্রান্ত কাজ শেষ করতে হবে। কিন্তু ডিস্ট্রিবিউটারদের বক্তব্য, তাদের কাছে যে নির্দেশিকা রয়েছে তাতে 31 ডিসেম্বর পর্যন্ত চূড়ান্ত সময়সীমা সবার জন্যই প্রযোজ্য। ফলে এই অস্বচ্ছতার দোদুল্যমান তারাও এই সময়সীমা বাড়বে বলে মনে করছেন অনেকে, যে এটা 31 ডিসেম্বর থেকে জানুয়ারি আরও ডেট বাড়াতে পারে বলে অনেকে মনে করছেন। গ্রাহকের একাংশ আরও অভিযোগ, বায়োমেট্রিক করানোর নামে চাপ দিয়ে তাদের গ্যাসের পাইপ বা ওভেন কিনতে কার্যত বাধ্য করছেন ডিস্ট্রিবিউটাররা। গুনতে হচ্ছে অতিরিক্ত 190 টাকা। তবে ডিস্ট্রিবিউটারদের দাবি, বায়োমেট্রিক করানোর বিনিময়ে জোর করে গ্যাসের পাইপ বা অন্য কিছু গুজিয়ে দেওয়ার প্রশ্নই নেই। কেন্দ্রীয় সরকার নিয়ম অনুযায়ী সুরক্ষার খাতিরেই 5 বছর অন্তর গ্যাস পরীক্ষা করাবেন ও পাইপ বদলাবেন। কেন্দ্রীয় সরকার অনুযায়ী যেটা নিয়ম আছে, যেটা যে 5 বছর অন্তর গ্রাহক গ্যাস পরীক্ষা করাবেন এবং পাইপ বদলাবেন। এই নিয়ম আগে 2 বছর অন্তর চালু ছিল, কিন্তু গ্রাহকরা তা না করিয়েই অনেকেই খোলা বাজার থেকে পাইপ কেনেন। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলি ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড বা বিআইএস ছাপ থাকে না। গ্যাস সংস্থার পাইপে সেই নিশ্চয়তা আছে। তাছাড়া এই পাইপ অনেক শক্তপোক্ত বটে, তাই অনেকের উচিত নিজের স্বার্থেই গ্যাস ওভেনের পাইপ বদলে নেওয়া। তো এটা একটা ভালো নতুন খবর যে গ্যাসের পাইপটা আপনারা 2-3 বছরের মধ্যে বদলে নেবেন। আশা করা যায় তাতে আপনার সেফটিটা ভালো থাকবে, কোথায় লিক হবে আপনি বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।